আসসালামু আলাইকুম প্রিয় খামারদের জন্য একটি সুখবর। আমরা যারা এতদিন বাছুরের জন্য রিপ্লেস মিল্ক খাওয়াতাম, মিল্ক রিপ্লেসার ইউরোলাক বা ইকোলাক বিভিন্ন কোম্পানিটা খাওয়াইতাম, এই কোম্পানির দুধগুলো মার্কেটে এখন সাপ্লাই বন্ধ থাকায় একমি কোম্পানি নতুন একটি দুধ এনেছে, মিল্ক রিপ্লেসার এনেছে, যেটা আমরা দুধের পাউডার বলে থাকি সে বাংলা ভাষায়। এক মিল্ক ভেট, এক মিল্ক ভেট মিল্ক রিপ্লেসার। এটা এক লিটার পানিতে একশো তিরিশ গ্রাম পাউডার ব্যবহার করতে হয়। দুধের রোগ সংক্রামক ঝুঁকি হ্রাস করবে, বাছুরের বদহজম ঝুঁকি কমাবে, অন্ত্রের খাদ্য করবে, অন্ত্রের পরিবেশ উন্নত করবে, কম খরচে প্রোটিনের চাহিদা ফ্যাটের সেবন কমাবে, দুধ ছড়ানো সহজ করবে। এটা আছে ভ্যানিলা ফ্লেভার, বাছুরের জন্য অনেক ফ্লেভার সমৃদ্ধ হবে, খুব ভালো মানের একটি কোয়ালিটি দেওয়া হয়েছে। প্লাস হলো প্রোবায়োটিক এনরিচ করবে, বাছুরের হজম শক্তি বাড়াবে, যেটা বদহজম হবে না, বা অনেক সময় আছে দুধের বেশি খেয়ে ফেললে বদহজম হয়, গ্যাস হয়, পারে, এসব সমস্যা থাকবে না। আর ভ্যানিলা ফ্লেভারের কারণে বাছুর অনেক সহজেই খাবে এটি। এটি আসলে একটি ফ্রান্সের একটি কোম্পানি, ফাইসান ল্যাবরেটরিজ নামে একটি কোম্পানি থেকে ফ্রান্স থেকে ইম্পোর্ট করা হয়েছে। একমি কোম্পানি এনেছে মার্কেটে, বা এটা মূল্যটাও হাতের কাছে আছে আমাদের, সাড়ে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচশো আশি টাকার মধ্যে। এটা নিয়ম হলো আপনার এক লিটার পানিতে একশো তিরিশ এম এল ইউজ করতে পারবেন, এক লিটার পানিতে তিনশো একশো তিরিশ গ্রাম আপনি দিতে পারবেন। নামটা এক মিল্ক, এক মিল্ক বেড, এক কেজির প্যাকেট, একমি কোম্পানি মার্কেটে এনেছে। এটি এখন ট্রাই করে দেখতে পারেন, যেহেতু ইকোলাক, ইউরোলাক গ্রিন এইসব মার্কেটে অ্যাভেলেবল নাই, এই সুযোগে আপনার নতুন একটি প্রোডাক্ট আপনার মার্কেটে পেয়ে গেছেন। একমি কোম্পানি ভালো একটি কাজ করেছে মার্কেট করার জন্য, অতি সহজে মার্কেট পেয়ে যাবেন। আর যদি কোথাও না পান কাজী এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। ধন্যবাদ, আবার আসবেন এবং কি ট্রাই করে দেখবেন। খামারি ভাইদের জন্য অনেক ভালো হবে জিনিসটি। যেহেতু আট কেজির মতো দুধ পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, তাহলে পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নব্বই টাকা।